পাইথনে অনেক ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং একটা ডেটা স্ট্রাকচার হচ্ছে dictionary. সো চলুন জেনে নেওয়া যাক dictionary জিনিসটা কি। সো নর্মালি আমি যখন কোনো একটা ডেটা টাইপের ভেতর মাল্টিপল ডেটা সেভ করি, আমরা অ্যারে বা লিস্ট লাইক ডেটা স্ট্রাকচারগুলো বেশি ফলো করি। ওগুলোতে যেটা হয় সেটা হচ্ছে আপনার ইন্ডেক্সগুলো আসলে প্রিডিফাইন্ড, মানে আপনি ফার্স্ট যেই এলিমেন্টটা রাখবেন সেটার ইন্ডেক্স হবে 0, সেকেন্ডের ইন্ডেক্স হবে 1, থার্ডটার ইন্ডেক্স হবে 2, এরকম। এবং এই ইন্ডেক্সগুলো অলওয়েজ ইন্টিজার ইন্ডেক্স হবে। সো আমি যদি এরকম চাই যে আমার ইন্ডেক্সগুলো ইন্টিজার হবে না, আমার ইন্ডেক্সগুলো হবে স্ট্রিং, এবং এই স্ট্রিং এর এগেইনস্টে আমার ভ্যালুগুলো সেভ হবে, তখন আমি আসলে dictionary ইউজ করব। আপনি এটাকে আপনার ফোনের কন্ট্যাক্ট লিস্টের সাথে তুলনা করতে পারেন। আপনার কন্ট্যাক্ট লিস্টে প্রত্যেকটা নামের এগেইনস্টে একটা করে ফোন নাম্বার থাকে। আপনি কি করেন, যখন একটা পার্টিকুলার ফোন নাম্বার দরকার হয় আপনি নামটা ধরে সার্চ দেন এবং সেখান থেকে আপনি ফোন নাম্বারটা পেয়ে যান। সো dictionary জিনিসটা অনেকটা এইরকম, আপনি একটা স্ট্রিং যেটা হতে পারে আপনার নাম, এটার এগেইনস্টে আপনি কোনো একটা ভ্যালু সেভ করবেন, সেটা হতে পারে আপনার ফোন নাম্বার। সো এটার সুবিধা হচ্ছে আপনাকে একটা টাইপের ইন্ডেক্সে আর বাউন্ড থাকতে হচ্ছে না, এবং আপনি যে কোনো ধরনের ইমিউটেবল ইন্ডেক্স ইউজ করে আপনার ডেটা স্ট্রাকচারটাকে কম্পাইল করতে পারছেন।